নমস্কার বন্ধুরা, পুষ্পাঞ্জলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তৈরি করতে যাচ্ছি পালং শাক দিয়ে পনিরতে একটা সুন্দর নিরামিষ রেসিপি। যেই রেসিপিটা আপনার একবার যদি তৈরি করবেন, আপনার বাড়ির সব প্রত্যেক সদস্য ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবেন আর আপনার গুণগান না করে থাকতে পারবে না। চলুন দেখি আমি কিভাবে পালং শাকের এই রেসিপিটা তৈরি করেছি। এই জন্যে আমি নিয়েছি ফ্রেশ পালং শাক। এখানে 250 গ্রাম পালং শাক আছে। আর এই পালং শাক রেসিপি একবার যদি আপনারা তৈরি করেছেন তাহলে বাড়ির সব সদস্যরা চেটেপুটে খাবেন, আমি গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলে দিতে পারবো। এই রেসিপিটা অবশ্যই একবার আপনারা বাড়িতে তৈরি করবেন। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। চলুন কিভাবে আমি তৈরি করছি। এই জন্যে আমি পালং শাক তৈরি করার জন্য নিয়ে নিয়েছি কচি কচি পালং শাক 250 গ্রাম। এই পালং শাকগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমে, তারপরে এটাকে কেটে নিতে হবে। এই পালং শাকগুলো ভালো করে সম্পূর্ণ কচি কচি পালং শাক। আর এই পালং শাক দিয়ে যদি আপনারা তৈরি করেছেন, কচি পালং শাক দিয়ে তৈরি করলে এই পালং পনির রেসিপিটা অত সুন্দর লাগে, আর নিরামিষ পর্বে তো অত ভালো লাগে এই রেসিপিটা। লুচি, পরোটা কিংবা ভাতের সাথে কিংবা ফ্রাইড রাইস সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে। আপনারা একবার অবশ্যই ট্রায়াল করবেন, নিরামিষ পর্ব হোক তাহলেও এই পালং পনির রেসিপি খুব খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারেন আপনার নিজের ঘরের মধ্যে। আর বাড়ি থেকে হোটেল থেকে এনে খেতে কাউকে পছন্দ লাগবে না আপনারা যদি একবার এই মতন তৈরি করেছেন নিরামিষ পর্বে এই পালং পনির রেসিপি। আমি পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে এটা ছোটো ছোটো আকারে প্রথমে কেটে নিচ্ছি। দেখেন 250 গ্রাম পালং শাক আপনারা ইচ্ছা মতো নিজের পরিবারের যতটা সদস্য হবে সেই মতন সেই মতন অল্প সদস্য থাকলে নিজের পরিমাণ মতন পালং শাক নেবেন, কিংবা বেশি থাকলেও যাতে, কারণ একবার যদি পালং শাক রান্না করেছেন তাহলে যদি আপনারা রেখে দিয়ে খেতে পারেন, এটাকে যদি ফ্রিজে এক দুদিন রেখেও খেতে পারবেন। তাই জন্য আপনার ইচ্ছার মতন পালং শাক নেবে। পালং শাকগুলো কেটে পরে আগে ভালো করে ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি। যেহেতু এটাকে আপনারা ছোটো বড়ো যেরকম সাইজে কাটতে পারেন, কিন্তু আমি এটাকে ভালোভাবে একটু কেটে নিলাম। এটাকে তো সিদ্ধ করতে হবে, কিন্তু তার জন্যে আমি বেশি ইয়ে দিয়ে আপনারা না কাটলেও চলবে, কিন্তু একটু কেটে দিলে ভালো হয়। শাকটা সিদ্ধতা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যে কোনো জিনিসটা কেটে দিলে একটু তাড়াতাড়ি ওর নরমটা চলে আসে। তাই আমি পালং শাকগুলোকে আগে কেটে আগে থেকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে বেছে মুছে পরিষ্কার রেখেছিলাম। এবার পালং শাকগুলোকে কেটে নিলাম। নিয়ে এই পালং শাকগুলোকে কেটে নিয়ে এদিকে আমি একটা এই বাটিতে গরম জল দিয়ে চাপিয়ে দেবো পালং শাকটা একটু সিদ্ধ হতে। তো এখানে আমি চাপিয়ে দিয়েছি। এটা এখানে ছোটো ছোটো আকারে দেখেন কেটে নিয়েছি। এটাকে সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে এটাকে গ্যাসের উপরে চাপিয়ে 1-2 মিনিটের জন্য সিদ্ধ হতে রেখে দেবো। তার মধ্যে আমি এক টুকরো পনির নিয়েছি। পনিরটা হচ্ছে আমি এখানে 250 গ্রাম পনির কিনেছিলাম, কিন্তু সেখান থেকে আমি 100 গ্রাম মতন পনির নিয়েছি। দেখেন পনিরটাকে কিন্তু ছোটো ছোটো টুকরো চৌকো চৌকো আকারেরই করে নিতে পারেন। এটা কিউব সাইজে পনিরগুলোকে আমি কেটে নিচ্ছি। আপনারা নিজের ইচ্ছার মতন যে নিজের পছন্দ অনুসারে কাটবেন। আমি কিন্তু কিউব সাইজে পনিরগুলোকে কাটছি, দেখতে পাচ্ছেন তো। আর পনিরগুলো খুবই টাটকা নিয়েছি, আজকেই কেটে নিয়েছি। তার জন্যে পনিরগুলো কাটার সময়ও একটু ছোটো ছোটো আকারে করলে খেতে ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। তার জন্যে সাইজটা নিজের ইচ্ছার মতন করে নেবেন। আমি এইভাবে পনিরগুলোকে কেটে নিচ্ছি। আর এই পালং পনির রেসিপি যখনই করবেন একটু পনিরটা ছোটো ছোটো আকারে থাকলে খেতে ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। তার জন্য আমি চেষ্টা করলাম সব এটাকে ছোট্ট সাইজের কাটতে। আপনার ইচ্ছার মতন কাটবেন, কারণ এখানে নিজের ইচ্ছার অনুসারে রান্নাটা করতে হবে। আর যত সুন্দর পনির কাটা হবে তত সুন্দর আপনার দেখতেও খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমি পনিরগুলোকে খুব সুন্দরভাবে ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি। এটা পালং পনির জন্যে 250 গ্রাম পালং শাক ছিল, তার সাথে আমি 100 গ্রাম মতন পনির নিয়েছি। আপনারা এই কোয়ান্টিটিটা ইচ্ছার মতন বাড়িয়ে নিতে পারেন কিংবা কমও করতে পারেন, সেটা নিজের ইচ্ছা। আমি 250 গ্রাম থেকে 100 গ্রাম মতন পনির এখানে নিয়েছি। আর এবার পনিরগুলোকে আমি টুকরো টুকরো করে সব কেটে নিলাম। দেখেন বন্ধুরা, আপনারা পনিরগুলোকে নিজের ইচ্ছা মতন কাটবে। আর আমি যেহেতু পালং শাকটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তার সাথে একটু লবণ অ্যাড করে দিলাম। লবণটা এই জন্যে দিলাম, পালং শাকের সবুজতাটা সম্পূর্ণভাবে বজায় থাকবে। লবণটা দিয়ে এক মিনিট 2 মিনিট মতন সিদ্ধ ভাপিয়ে নিলাম। এটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে রেখে দিলাম। আর এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। গরম গরম কখনও মিক্সিতে পিসবেন না, পুরো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এটাকে পিসবেন। দেখবেন সবুজতাটা একদম যায়নি। আর এদিকে যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ অবধি আমি এখানে কড়াইতে তেল দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে পনিরগুলোকে যে টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে সামান্য একটু তেল দেবেন, বেশি তেল দেওয়া চলবে না, সামান্য একটু তেল দিলেই চলবে। এই পালং পনিরে বেশি তেলও লাগে না, অল্প তেলে রান্নাটা হয়ে যায়। আর পনিরটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে এখানে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ অ্যাড করে দিতে হবে। নিয়ে বেশি লাল করা যাবে না, সামান্য একটু নেড়ে চেড়ে একটু বারে যখন দেখবেন এটা একটু সামান্য একটু বাদামি রঙ আসবে দেখবেন, আর অল্প আছে এটাকে ভেজে নিতে হবে। বেশি আঁচটাও বেশি হাই ফ্লেমে রাখবেন না, সবসময় একটু লো ফ্লেমে এটাকে ভেজে নিয়ে এটাকে একটা পাত্রতে তুলে নিতে হবে। দেখেন আমার পনিরগুলো দেখেন একদম লাল হয়নি, সামান্য একটু কালারটা চেঞ্জ হচ্ছে, তখনই আমি এটাকে সে পাত্রতে ঢেলে নিলাম। বেশি শক্ত করে ভেজে নিলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যায়, তাই এটাকে বেশি ভাজা যাবে না। আর পনিরগুলো যেহেতু আজকেই তৈরি পনির, তার জন্যে পনিরগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই আস্তে আস্তে অল্প ইয়েতে আস্তে আস্তে করে ভাজতে হবে। তারপরে দেখেন আমি এদিকে গরম মশলা নিয়ে নিয়েছি। গরম মশলাতে ডালচিনি, এলাচ, লবঙ্গ নিয়ে নিয়েছি। সেটা খাড়ো গরম মশলাগুলোকে তেলের উপরে ছেড়ে দিয়েছি সামান্য একটু তেল দিয়ে। তারপরে এখানে দিলাম একটু তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, এটাকে ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু জিরা, সামান্য একটু গোটা জিরা দিয়ে অ্যাড করেছি। এগুলো দিয়ে সাথে সাথে আমি টমেটোগুলোকে কেটে রেখেছিলাম, দুটো টমেটো আমি ছোটো ছোটো সাইজে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে আমি অ্যাড করে দিলাম। আর এই রান্না করার সময় সামান্য একটু টমেটো দিলে খেতে খুব ভালো লাগে। তার সাথে টমেটো যেহেতু একটুতে নরম হয়ে যাবে, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এখানে লবণ হলুদটা আমি প্রথম থেকে অ্যাড করে দিয়েছি। তারপর বলে রাখছি বন্ধুরা, লবণ এই জিনিসটা লক্ষ্য রাখবেন, লবণ হলুদটা কিন্তু আগে থেকে আমি দিয়েছি, যেন ভুলে না যান, পরে যেন আর লবণ অ্যাড করবেন না, কারণ লবণ হলুদটা আমি আগে থেকে অ্যাড করে দিলাম। দেখুন এইদিকে আমার এই পালং শাকটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে বড় এক বাটিতে, মিক্সার গ্রাইন্ডারে বড় বাটিতে যে থাকে সেটা আমি অ্যাড করে তার সাথে একটু একটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সেটাকে অ্যাড করি এটাকে ভালোভাবে পিউরিটা করে নিলাম। দেখেন আমার পিউরিটা হয়ে গেছে। দেখেন এইভাবে পিউরিটা করে নিতে হবে। পিউরিটা করে নেবার পর মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে এদিকে দেখলাম আমি টমেটোটা দিয়ে যাবার পর এই টমেটোগুলো আমার সম্পূর্ণ সিদ্ধ হতে লেগেছে। দেখেন টমেটোগুলো গলে গেছে। যেহেতু লবণ হলুদটা দিয়ে দিয়েছিলাম, লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে ভালো করে মাখিয়ে যে বেটে রেখেছি, পেস্ট করে রেখেছি, সে পিউরিটা এখানে অ্যাড করে দেবো। দেখেন টমেটোটা আমার সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে খুন্তির সাহায্যে আপনারা একটু টমেটোটাকে ম্যাশ করে দেবেন। তারপরে সে পেস্ট করে রাখা টমেটো পালং পিউরিটা আমি এখানে অ্যাড করে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসেছে। আর এইভাবে পালং শাকটা তৈরি করলে খেতে যা দুর্দান্ত লাগে বলার বাইরে। আর যে বাটি ধোয়া জলটা আমি সামান্য অ্যাড করে দিলাম। দেখেন এখানে আমি বলে রাখছি বন্ধুরা আপনাদেরকে কি সামান্য একটু জল দিতে হবে, যেহেতু আগে থেকেও সিদ্ধ করা আছে, বেশি জল অ্যাড করা চলবে না, সামান্য একটু জল দিতে হবে। যেমন বাটিটা ধুয়ে আমি জলটা মাত্র অ্যাড করে দিয়েছি, বেশি জল দিলাম না, কারণ আগে থেকে যেহেতু পালংটা একটু সিদ্ধ আছে তার কাঁচা গন্ধটা চলে গেছে। তারপরে একটু একটু লাল লঙ্কা গুঁড়ো, তারপরে একটু গরম মশলা গুঁড়ো, তারপরে এক চামচ চিনি অ্যাড করে দিয়েছি। দিয়ে সাথে সাথে এটাকে নাড়তে থাকতে হবে। নেড়ে এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে কাজ করতে হবে, রান্না করতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে খুন্তির সাথে নেড়ে নেড়ে দেখবেন 1-2 ফুট ফুটতে লাগলে এখানে আমি ভেজে রাখা যে পালং শাক, ভেজে রাখা যে পনিরগুলো রেখেছি সেগুলোকে আমি এখানে একের পর অ্যাড করে দেবো। দেখেন পালং শাকটা নাড়তে নাড়তে দেখেন জলটা সব সম্পূর্ণ মরতে লেগেছে। এবার আমি এখানে পনির টুকরোগুলো অ্যাড করে দিলাম। পনির টুকরোগুলো দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দিতে হবে। দেখেন পনির টুকরোগুলো অ্যাড করার সময় দেখতে কালারটা কত সুন্দর লাগছে। যেহেতু আগে থেকে লবণটা সিদ্ধ করার সময় দিয়ে দিলে এইটা হচ্ছে এটার গুণ কি, লবণটা যদি আগে থেকে দিয়ে দেন তাহলে পনিরের পালংয়ের যে সবুজতাটা তাকে সম্পূর্ণ বজায় রাখে। তারপরে এই যখন হতে লাগবে তখন সামান্য একটু গরম, এইখানে গরম ঘিটাকে একটু গরম করেছিলাম, তার একটু গলা গলা ছিল আমার ঘিটা, 1 চামচ মতন, বড় চামচে 1 চামচ ঘি অ্যাড করে দিলাম। নিয়ে দেখেন আমার সম্পূর্ণভাবে পনিরটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রতে ঢেলে রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অতক্ষণ দিয়ে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এখানে রাখছি। বন্দে মাতরম।